বল।
Three, two, one,
চলো যে যা একটা ফলের নাম বলো, ফলের নাম বলে চলে যাও।
Apple.
Apple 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 নেই, চলে যাও, পেছনে চলে যাও। বলো।
জাম।
জাম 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 আছে, জামে বিস্কুট পেয়েছে, হাততালি। যাও চলে যাও। তারপরে বলো।
কলা।
তোর মুখ দেখা যাচ্ছে না।
কলা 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 আছে, করম চা, হাততালি দাও। তারপরে বলো।
আম।
আম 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 নেই। মিঠাই বলো।
মামা বুঝি।
খাবারে ফলের নাম বলো, ফলের নাম।
জামরুল।
আছে।
জামরুল, জামরুল আছে, জামরুলে জামরুল পেয়েছে, ধরো চলে যাও। তারপরে বলো।
লিচু।
নেই।
লিচু নেই। বল বল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
আনারস।
আনারস আছে, জেলি।
টেঙ্গে টেঙ্গে।
তারপরে বলো।
নাশপাতি।
নাশপাতি নেই, নাশপাতি নেই।
নেই। ওরা যা ফলের নাম বলছে আগে মাথায় আসলে লিখতে।
পেপসি।
এই ফলের নাম বল, ফলের নাম তাড়াতাড়ি বল।
এই না পারলে পিছনে যা, পিছনে যা,
ফলের নাম বল।
কলা। কলা।
হয়ে গেছে, তুই যা।
কলা হয়ে গেছে, কলা নেই, চলে যাও।
শসা।
নেই।
শসা নেই।
আঙুর।
তুই তুই এইদিকে তাকাবি না, দূরে দাঁড়িয়ে বলবি।
আঙুর নেই।
কি বলবো? পেয়ারা।
হ্যাঁ পেয়ারা পেয়েছে।
হ্যাঁ পেয়ারা আছে, হাততালি দাও, জলজিরা পেয়েছে।
জলজিরা।
তারপরে বলো।
আপেল।
আপেল নেই।
আপেল নেই, চলে যাও।
আশফল।
নেই।
আঁশফল নেই, চলে যাও।
এই না পারলে পিছনে।
তাড়াতাড়ি।
জাম।
জাম হয়ে গেছে, চলে যা।
জাম হয়ে গেছে, চলে যাও।
হ্যাঁ, আমি জামরুল বললো তো।
জাম হয়ে গেছে, চলে যাও।
তুই যা পিছনে।
গোলাপ জাম।
হয়নি।
না,
আমি দুটো।
তাড়াতাড়ি বল।
বলো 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 বলো।
জাম।
হয়ে গেছে, চলে যাও পেছনে।
জাম হয়ে গেছে।
ভেবে চিন্তে বলো, অনেক কিছু আছে।
কিউই।
হ্যাঁ,
কিউই।
না,
এসব দামি দামি ফল নেই,
সহজ সহজ, একদম সহজ ফল।
কাঁঠাল।
নেই।
কাঁঠাল নেই, নেই,
তো জেলিও করম চাষ দুটোই খাওয়া গেছে।
ড্রাগন ফ্রুট।
না,
বলছি সব সোজা সোজা ফল আছে।
আমি আমার
সোজা সোজা ফল আছে।
কাঁঠাল।
কাঁঠাল না, চলে যাও।
আর শুধু শুনে শুনে বলছে।
আতা।
হ্যাঁ, লজেন্স। তারপরে
আনারস। আর একটা ফল গাছ।
আনারস হয়ে গেছে, তুই তো একবার বলেছিস।
আনারস হয়ে গেছে, চলে যাও।
আর কি বলে আমি মনে পড়ছে না।
আরো আছে, বলো।
দুই চার আর চারটে ফল আছে।
তো লেবু,
হুম, নেই।
না,
পেয়ারা,
এদিকে আয়, সব এদিকে আয়।
পেয়ারা আছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাও, দাঁড়িয়ে দেখো না।
পেয়ারা হয়ে গেছে।
তারপরে বলো।
গাছ গাছ খুঁজছে, পড়ে যাবি তো।
বল।
না পারলে পিছনে যাও।
লঙ্কা,
না,
তরমুজ,
হয়ে হয়ে গেছে।
তরমুজ পেয়েছে।
এই তরমুজ আছে, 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 হাজমোলা, হাজমোলা আছে, আছে।
হ্যাঁ,
আর তিনটে আছে, বলো, ভালো করে ভেবে বলো। তিনটে ফলের নাম। এখানে ইয়াম্মি ইয়াম্মি খাবার আছে।
তাল তাল তাল।
পেপসি না, বলো মিঠাই বলো।
তালের মধ্যে পেপসি। আমি পেপসিটা আগে নেবো। কাঠ, ডাব ডাব,
না, ডাব ডাব নেই, চলে যাও, চলে যাও।
এরা কিন্তু ভালো ফলের নাম বলেছে, আমাদের মাথায় ছিল না।
লিচু।
না, নেই,
কার বলি মা?
কে লিচুটা বললো?
নারকেল।
কে লিচু?
না।
এইগুলো মাথায় আসবে না ওদের।
মিমি ভালো করে ভেবে বলো একটু মিমি।
কি বলবো, পারবো না।
এই যে, যে কোনো একটা অন্তত বল,
বলাছি তো সব, আমি আর কি বলবো?
ও পাশে না, ও পিছনে গেছে, ও ঠিকঠাক গেছে।
আমি পেছনে আমার কালকে যে ওই গাছ থেকে ফল পাচ্ছিলাম, ওইটা কি গাছের নাম?
বল বল। না,
জানি না।
আমি জানি, আমি বলবো ওইটা।
আমি বলবো না,
আতা হয়ে গেছে না?
হুম,
আমিও বলবো না।
লজেন্সটা কি পেলো?
বলো বলো বলো।
মিষ্টি পেয়েছে।
তিনটে জিনিস, মামা ভুজিয়া, রসনা, লজ কি পেপসি আছে।
ওই ওইটা পাবেই, পারবেই না বাবা বুঝিয়ে, ওর নামই জানে না।
মিমি পারতে পারে।
বলো বলো
মনে কর, মনে কর, মনে কর।
বল, কিছু তো বল,
পাকা পেঁপে জানো
বলো বলো।
কিছু একটা ফলের নাম বল।
এত তাড়াতাড়ি কেন? পেছনে যায় না,
লাইন দে, লাইন দে।
মিঠাই বলে এত তাড়াতাড়ি কেন?
এ হবে না।
বলো বলো বলো।
আমি ইংলিশ বলেছি, ফিগ ইংলিশ ফিগ ফিগ।
বাংলায় ফিরে এসো বাবা, বাংলার মধ্যে সব আছে।
এই পিছনে যাও।
না পারলেও আমি বলবো ডুমুর।
যাও, চলে যাও, পেছনে যাও। না, ডুমুর ফল, ওটা সবজি।
হুম, আর তারা কি
বলো বলো, সহজ, এখানেই আছে,
এখানে?
এখানেই আছে।
এখানে কি আছে? হুম হুম
আমাদের ছোট কাকিদের বাড়ি আছে, অনেক আছে।
বল না, আমি জানি না। গরম চা।
না না, তুমি যাও যাও। ফলের নাম বলতে কি? চলো বলো।
একটা ভাবি আমি কি
এই ছোট কাকিদের বাড়ি অনেক আছে, এই সোহিনীদের বাড়ি।
এই দেখ, এর মধ্যে লাইনে
ও লাইনের বেই বাড়ি না,
কলা, কলাটা বললাম।
হয়ে গেছে
হয়ে গেছে।
পেঁপে।
সঞ্জুদের বাড়ি আছে অনেক। এটা যদি হিং না পারে
কি আমার
হ্যাঁ,
আর কিছু করবো না।
একটা মনে পড়েছে।
হ্যাঁ,
মিষ্টুর মনে পড়েছে?
সঞ্জুর বাবা সেই কাজ করে।
আনারস।
এই
না, হবে না, চলে যাও চলে যাও। হ্যাঁ চুপ।
তরমুজ।
না, তুমি চলে যাও, তরমুজ হয়ে গেছে, চলো। হ্যাঁ, আগ হয়েছে।
বুদ্ধি নেই, বুদ্ধির বাইরে, বুদ্ধি নেই ওর।
পেপসি। এবার বলো, আর দুটো আছে, রসনা আছে আর মামা ভুজিয়া আছে।
এই এরা মনে পড়েছিল,
এবারে বলো, ভালো করে বলো।
এদের হিং নিতেই হবে এটা।
না, এইটা, এইগুলো আর হিন্ট দেওয়া যাবে না। না,
না, কাছাকাছি।
ব্যাঙের মাথা।
আর হিন্ট দেওয়া যাবে না, একটাতে হিন্ট হয়ে গেছে।
এ কি রে, এই মিষ্টি মিঠাই আগে, মিঠাই।
এই এই এই
বেশি
এই বেশি কম করতে হবে না,
চলো চলো, লাইনে দাঁড়িয়ে ঝগড়া নট,
এদের বাড়িতে গাছ আছে।
আর হিন্ট দেওয়া যাবে না। বলো বলো।
বলে গেছে, তুই খা। আমি তো রসনা নেবো।
ওইটা এটা আগে।
ওই জিনিসটা, যে জিনিসটা একটা হিন্ট দিচ্ছি, ও যে ফল, সেই ফল নিয়ে কিন্তু পুজো দেওয়া হয়। ব্যাস, এইবার আর কিছু বলবো না, এইবার বোঝো।
হ্যাঁ,
আমার তো যেমন
আর কি বাকি রে?
ক্যামেরার দিকে তাকাও মা, বলো।
পুজো দেওয়া হয়, শিব পুজো, শিব পুজো সব।
শিব পূজা আমি চিনি না কোথায়।
ও তার মানে চেনে না, বেকার হিং দিল।
আমি জানি আমাদের গাছের ফল।
হ্যাঁ
হ্যাঁ ও গাছের বলা, ও কি আবিষ্কার।
তুই কোন ফলের নামটাই পাবি। পেয়ারা,
না, হয়ে গেছে, চলে যাও।
তুমি পিছনে। ও শুধু পেয়ারা, কাঁঠাল আর তরমুজ ছাড়া আর কিছু বলছে না।
বলো বলো।
পাতিলেবু।
না,
ফলে পাতিলেবু পেয়েছে,
এইদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে
মানে গাছ দেখছে কোথায় কি গাছ আছে।
খুঁজছে, ও এখন গাছ খুঁজছে, দাঁড়াও, ফলের গাছ খুঁজছে।
বলো বলো
হুম,
এ দুটো পারবে না, বেকার বলে লাভ নেই। ওইটা তাও পেরেছে হিং দিতে, এর বাড়িতে ওর বাবা কাজ করছে, কিন্তু এ পারবে না।
হুম,
বলো। ওই জিনিসটা নিয়ে শিব ঠাকুরের পুজো হয়, শিব পুজোর দিনে।
শিবের পুজো। হ্যাঁ, না পারলে পিছনে যা,
লাস্টে দাও না, দাঁড়াও, ওই ফলের নামটাই জানি না তো।
তা আমি যদি বলে দিই তো হয়ে গেল, বলবো না।
তাতে যাও, না পারলে পিছনে যাও।
না পারলে যাও, সরে যাও।
আমার মাথায়
শক্ত হয় ফলটা।
হ্যাঁ
ওই ফলের আবার শরবত হয়, ব্যাস এইটুকুনি বলে দিলাম,
হ্যাঁ
হ্যাঁ
আর আর কিচ্ছুই বলবো না। হ্যাঁ বেল
হ্যাঁ,
ওটাই আমার মনে পড়ে।
এই হিং
রসনা হয়ে গেছে।
হ্যাঁ,
আর একটা, আর একটা। না
আখরোল।
না,
কি আগরল, এ আবার কি রে?
আর একটা, আর একটা।
এর একটু হিং দে,
ওটা দে,
ওটা একটু গোল গোল হয়, ওই কিউই ফলের মতো হয়, কিউই ফলের মতো।
গোল গোল হয়।
কি ওই ফল আমি নিজেই জানি না। দে না, ওটা দে।
হুম, না
চেরি।
না, চলে যাও, পেছন যাও।
ও তো পেয়েছে। হ্যাঁ, এটা আমি পেয়েছি, ভালো পেয়েছে।
বলো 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 বলো।
হুম, এদেশে আর ফল আছে? গোল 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 গোল।
যে কোনো একটা বল বলে হাঁটা দে,
ও না পারলে সরে যাও।
তো ঝগড়া লেগে যাবে তোর দাঁড়িয়ে থাকলে।
ডাবে।
না, চলো।
এ তো ইউনিক ইউনিক ফল বলছে, তোরা লিখিসনি, আর যে ফলটা লিখেছে জীবনে পারবে না।
হ্যাঁ, তাহলে হবে না, এমন ফল লিখেছে কেউ পারবে না, তাহলে হবে না, তো চেঞ্জ করো।
মামা বুঝিয়ে আছে, কারোর হবে না।
খেয়েছো খেয়েছো ফলগুলো খেয়েছো আর মনে নেই?
অনেকবার খেয়েছি,
হ্যাঁ
ফলগুলো তো খেয়েছো, ফলের নামও তো জানার কথা।
এই এইটা একটু ফল, এই যে খয়েরি কালার হয়,
শাকটা কেউ পারতোই না, কতবার
আঙুল।
না,
আঙুর খয়েরি কালার হয়। হ্যাঁ রে, সাকসেস নিয়ে এসছে।
আর একবার বলো কি গোল গোল দেখি।
হ্যাঁ, গোল গোল।
হ্যাঁ গোল গোল একটু খয়েরি কালারের হয়,
গোল গোল মতো, একটু খয়েরি কালারের মতো।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
একটু বালি একটু বালি বালি খেতে হয়,
হুম,
এত কিছু বলা হচ্ছে আর হবে না।
খয়েরি কালার। এইটি
ভেতরে ভেতরে দানা থাকে।
দানাটা এত বড় বড় কালো কালো হয়।
দিদি পুরো ফলটা।
শোন, আমি পারবো মনে হয়।
সরে যাও।
দাঁড়াও,
দাঁড়া,
তা জামা তুলে কি হচ্ছে?
আমি আমি কোনো করিনি।
না।
এদের নিয়ে কি খেলাবো
চল না, জানো তুমি।
বলো না, বলো বলো, অনেক টাইম হয়ে যাচ্ছে, বলো।
যে কোনো একটা ফলের নাম বল।
আর নয়, আর নয়, এত হিং দেওয়া হচ্ছে তাও।
চলে যাও, পেছনে যাও, পারবে না।
আসল।
না,
এ আর এক আশফল এসছে।
হ্যাঁ, আশফলের মতনই বড় হয়।
এই আশফলের গায়ের মতোই দেখতে, এত বড় বড়, একদম নরম, টিপলেই গলে যাবে, আলুর মতো দেখতে।
ও মা, আমের শরবত তো হয়।
ওরা ওই নাম শোনেইনি শুধু,
হ্যাঁ, মানে আলুর মতো অনেকটা দেখতে।
হ্যাঁ, তার নামটা বলো, আলুর মতো।
ফলটা খেয়েছে মনে পড়েছে।
নামটা আমরা জানি না।
নামই জানে না।
পাল্টা আমরা এই যে কোনো খেতে দিকে আমাকে নাম জানি।
ওইটা এটা আমাদের।
আলু, আলু ফলের মতন দেখতে, নরম।
এই লাস্ট খাবারটা আমাদের, লাস্ট খাবার আমাদের, কেউ পাচ্ছে না।
আলুর মতন দেখতে নরম।
আর তিনবার দেখা হবে কে পারে।
আর একবার, তোর একবার চান্স হয়ে গেলে তুই হাঁটা।
তিনবার। এ কি আলু ফল না কি বললো রে?
সরে যাও। মিঠাই বলো।
আলু ফল বল,
এই মিমিতে লাস্টে, মিষ্টি তো মিষ্টুর আগে।
আলুর মতো।
এই মিষ্টু পিছন যা।
এ ও এক্ষুনি বলে গেল,
হ্যাঁ লাস্টে যা।
এরা লাইন গুলিয়েছে।
তুই গোলমাল করছিস। পারবে না, চলে যাও, পেছনে যাও, পেছনে যাও,
আর কি পারবো, আমার পাড়া আসছে। তুই বলে দা।
চলে যাও, সরে যাও, সরে যাও,
কাঁঠাল।
এক
না সরে যাও, একই জিনিস বারবার।
প্লিজ তুই বলে দে।
তো ফ্রেন্ডস বন্ধ, ওরা কেউ আর এই ফলের নামটা পাচ্ছে না, তো বন্ধ হয়ে গেল,
আমি এই বাবুটা নিয়ে নি।
লাস্ট, না না ওসব চলবে না।
মামা বুঝি কারোর হবে না।
লাস্ট হয়ে গেল খেলা।
লাস্টটা যেটা পারেনি,
সব টাটা দি দাও, বাই বাই করে দাও, বাই বাই।
Bye bye.
যেটা পারেনি সেটা।